বোলপুরের ঘেরোপাড়ায় বালি মাফিয়াদের সাথে পুলিশের জোর বিতর্ক। অভিযোগ, বোলপুরের ঘেরোপাড়ায় বালি মাফিয়ারা বালি মজুত করে রেখেছিল, সেই মজুত করতে পুলিশকে টাকাও দিয়েছিল, এমনই বিস্ফোরক অভিযোগ করছে গ্রামবাসীরা। তাদের দাবি, বোলপুরের ডাকমাস্টার সুভাষ চ্যাটার্জি ওরফে বাপি নামে পরিচিত, তার হাত ধরে পুলিশের কাছে যেত টাকা। কয়েক লক্ষ টাকার বালি মজুত করেছে বালি মাফিয়ারা, আর সেই বালি বিএলআরও বাজেয়াপ্ত করে এবং ডাকের দ্বারা সেই বালি বিক্রি করে। আর সেই নিয়ে শুরু হয়েছে বিতর্ক। ক্ষুব্ধ এলাকাবাসী। ঘটনাস্থলে বোলপুরের বিশাল পুলিশ বাহিনী। এই বিষয় নিয়ে কি জানাচ্ছেন স্থানীয়রা, চলুন শোনাবো।
অভিযোগ?
অভিযোগ, এই বালি তুলে নিচ্ছে।
কারা তুলছে?
এই তো থানা থেকে অর্ডার দিয়েছে, যত বালি সব বাবুয়া শাহজাহান নিয়েছে। আর এ বালি নিচ্ছে, আবার গ্রামের লোককে থাকতেও দিচ্ছে না গো, সব বাইরে বাইরে ঘুরে বেড়াচ্ছে। রোজার দিনে ভয়ে ভয়ে কেউ শুতে পারছে না, মেয়ে ছেলেরা ভয়ে থাকতে পারছে না গো। আর বালি সিজ হয়েছে তো সিজ হয়ে পড়ে থাকবে। যখন বালিগুলো নিচ্ছিল তখন কেউ বলে নাই যে এগুলো বেআইনি। এখন কিসের জন্য বলবে যে বেআইনি? এখন বলছে বেআইনি, তখন তো থানাতে সমানে পয়সা দিয়েছে, বালিকা দিয়েছে।
পুলিশ টাকা নিত?
হ্যাঁ, বড় গাড়ির লোক দিয়েছে, এই 2000 টাকা করে নিচ্ছে, প্রতি গাড়িতে 2000 টাকা করে নিচ্ছে। আর আজকে বলছে বেআইনি।
আপনাদের
আমরা এই বালি গাদিয়েছি, বালি তুলে নিচ্ছে সরকারে, সিজ করেছে, সিজ করে পড়ে থাকবে, বাড়ি আবার সরকারে তুলে নিচ্ছে। এই মান্থলি করা আছে, মান্থলি টোকেন আছে, এই বালি গাদিয়েছি।
কে মান্থলি করেছে?
দাদা, এটা পুলিশের মান্থলি।
কিসের মান্থলি এটা? কে করেছে এটা?
এইগুলো আমরাই করেছি, গাড়ি ট্রাক্টর মালিকরা। এটা হ্যাঁ, পুলিশ করেছে, এটা পুলিশ দাঁড়িয়ে থেকে করেছে।
মানে পুলিশ করেছে এটা?
3000 টাকা মাসে নিয়েছে
পার গাড়ি 3000 টাকা করে নিত?
পার গাড়ি 3000। বহুত গাড়ি এই।
পুলিশ কি এসে টাকা নিত?
না, পুলিশ এসে নিত না, এটা লিয়েছে একজন বাপি ডাকপাটি, ডাকপাটি তুলে।
তা কে নিয়ে যেত? বাপিটাকে? ডাক পার্টি। এই এরকম এরকম ইয়ে ছিল, সবার কাছে টোকেন দিত, যত গাড়ি চলতো।
হ্যাঁ, এরকমই আছে টোকেন আছে, সবারই কাছে টোকেন আছে। গাড়ি মালিক আসে নাই, গাড়ি মালিক এলে সবাই টোকেন দেখাবে।
আপনার নাম?
আমার নাম এই।